হাসিনার বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনায় প্রস্তুত ভারত, বলেছেন বিক্রম মিশ্রি। দেশের রাজনৈতিক অঙ্গনে এক উত্তাল পরিস্থিতি। এরই মধ্যে এক বিরাট শক্তিধর প্রতিবেশী দেশের উচ্চপদস্থ কর্মকর্তা এমন এক মন্তব্য করলেন যা নিয়ে শুরু হয়েছে জোর গুঞ্জন। সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকায় ডিপ্লোম্যাটিক প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, শেখ হাসিনার বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি। শুধু তাই নয়, প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি তারা পরীক্ষা নিরীক্ষা করছেন বলেও স্বীকার করেছেন। এটিকে আইনি ও বিচারিক বিষয় বলেও উল্লেখ করা হয়। অন্যদিকে তিনি বাংলাদেশের আসন্ন নির্বাচনের বিষয়ে উৎসাহ প্রকাশ করে বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকারই আসুক, ভারত তাদের সঙ্গেই কাজ করবে। এই মন্তব্য দুটি কিন্তু একই সঙ্গে বিপরীতমুখী। একদিকে হাসিনা ইস্যুতে আলোচনা ও পরীক্ষা নিরীক্ষার কথা বলে সরকার বিরোধী পক্ষকে এক ধরনের ইঙ্গিত দেওয়া হলো, অন্যদিকে জনগণের ম্যান্ডেটের কথা বলে আওয়ামী লীগ বিরোধী নতুন সরকারকেও আশ্বস্ত করা হলো। আসলে এই তৎপরতার মূল লক্ষ্য হল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব বজায় রাখা, অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টিতে পরীক্ষা নিরীক্ষার কথা বলে সময় দীর্ঘায়িত করা এবং একই সাথে বাংলাদেশের ভবিষ্যৎ সরকারকে নিয়ন্ত্রণে রাখার জন্য এটি কি একটি সুদূরপ্রসারী রাজনৈতিক কৌশল?